লড়াই চলবে, আপনাদের বিরুদ্ধেও লড়াই চলবে। সংগ্রামী বন্ধুরা, আমাকে বলেছিল যে ভয়ভীতি নাই, সুন্দর পরিবেশ। আরে জীবন বাজি রেখে ঢাকা শহরে লড়াই করেছিলাম, আর আজকে আপনি রাস্তাঘাটে ভয় দেখান। আমি মদনে এক বাড়িতে গিয়ে চা খাইছিলাম, সেই বাড়ির লোকজনকে ডাইকে নিয়ে হুমকি দেওয়া হয়েছে, কাঁচি মার্কার প্রার্থী আপনার বাড়িতে চা খাইছে। ভাই ভাই বাবর সাহেব যদি আমার বাড়িতে আসে, আমি কি চা না খাওয়ায় বিদায় দিয়ে দিব? দিব না তো। তাহলে আজকে আমি গেছি এক বাড়িতে, সেইখানে তার লোক ডাইকে নিয়ে ভয় দেখায় কেন? কাঁচি মার্কার যারা বিভিন্ন সমর্থক আত্মীয় স্বজনরা আমার জন্য মুখ করতেছে, তাদেরকে কাউকে কাউকে ডাইকে নিয়ে বলতেছে আপনি আপনি কাঁচি মার্কার নির্বাচন করতেছেন। ভয় তো বেশি দেখানি লাগে না ভাই। আমাদের বাংলাদেশের সমস্যা হচ্ছে নির্বাচনের দুই তিন দিন আগে এমন আতঙ্ক তৈরি করা হয়, না জানি কি করে ফেলবে। আমি একটা কথা সবসময় বলি, মানুষকে বনের বাগে খায় না, মনের বাগে খায়। সাহস করে দাঁড়ান দালালদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, বদমাইশদের বিরুদ্ধে, সব উড়ে যাবে। আপনারা দেখেন, আমার নিজের লড়াই সংগ্রামের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি সংগ্রামী বন্ধুরা।